সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে কোনো ঝামেলা ছাড়া সবার আগে সেগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি class seven subject English first paper, সময় তিন ঘন্টা, ফুল ফুল মার্কস একশো। তো এখানে প্রথমে রয়েছে পার্ট এ রিডিং, তো এখানে রয়েছে সত্তর মার্কস। তো আমরা সত্তর মার্কসের প্রশ্নগুলো এবং উত্তর দেখি। তো এখানে বলা হয়েছে read the following text and answer the question one and two, অর্থাৎ এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজটা ফোরে আমাদের নিচে এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা এক নম্বর প্রশ্নগুলো দেখছি। এক নম্বরে বলা হয়েছে choose the correct answer to ask question from the alternatives given and write the corresponding number of the answer in your answer script. তো আমাদের উপরের ওই প্যাসেজটা থেকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে এক নম্বর প্রশ্নটি, prizes were also neatly displayed on a separate table, here separate means. তো এখানে এক নম্বর প্রশ্নটির উত্তর হবে সি, আনকানেক্টেড। তারপর দুই নম্বর প্রশ্নটি, which one of the following words has a similar meaning of speech. তো এখানে দুই নম্বর প্রশ্নটির উত্তর হবে ডি। তো এরপর তিন নম্বর প্রশ্নটি, he highly praised the overall performance of the school, what does praise mean. তো এখানে তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে সি, লাউডেড, অর্থাৎ তিন নম্বর প্রশ্নটির উত্তর সি, লাউডেড। এরপর চার নম্বর প্রশ্নটি, I have got two prizes, one for regular attendance and the other for good result, here regular means. তো এখানে বি নাম্বার প্রশ্নটির উত্তর হবে A, in conformity with rule. এরপর পাঁচ নম্বর প্রশ্নটি, our head teacher first read the annual report, what does annual means. তো এখানে পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হবে ডি, ইয়ারলি, অর্থাৎ এখানে পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর ডি, ইয়ারলি। তারপর ছয় নম্বর প্রশ্নটি, the graduations and some eminent person of the royalty attended the function, the meaning of the word eminent is. তো এখানে ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে ডি, নোবেল। তারপর সাত নম্বর প্রশ্নটি, which day is a school holiday. তো এই প্রশ্নটির উত্তর হবে এ, নাইন জানুয়ারি। তো শিক্ষার্থীরা এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখলাম। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা উপরের প্যাসেজটা থেকে খুঁজে খুঁজে লিখতে পারবে। উপরের ওই প্যাসেজে এই প্রশ্নগুলোর উত্তর সব দেওয়া আছে, তো তোমরা এগুলো খুঁজে খুঁজে পরীক্ষা লিখতে পারবে, একদম সহজ। তারপর দুই নম্বরে বলা হয়েছে write answer the following question in your scripts. সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যদি এই কোয়েকশানগুলোর পিডিএফ অর্থাৎ এই প্রশ্নগুলোর পিডিএফ তোমাদের নিজ নিজ মোবাইলে পেতে চাও তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট দেখতে পাবে। তো তোমাদের কাজ হলো এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজে জয়েন হয়ে নেওয়া।
তো এখানে দুই নম্বর প্রশ্নে আমরা A B C D E পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই পাঁচটি প্রশ্নের জন্য রয়েছে দশ নাম্বার, প্রতিটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে। তো এখানে আমরা প্রশ্নগুলোর উত্তর আমাদের উপরের ওই প্যাসেজটা থেকে লেখার জন্য বলেছে। তো তোমরা পরীক্ষায় এই প্রশ্নগুলোর উত্তর উপরের ওই প্যাসেজটা থেকে লিখবে নিচ থেকে। তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা দুই নাম্বার প্রশ্নের উত্তর এখন বাংলা অনুবাদ সহ স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এ নাম্বার প্রশ্নটি, What class does Flora read in? তো প্রশ্নটির উত্তর হবে Flora reads in class seven. তো এটির বাংলা হলো ফ্লোরা সপ্তম শ্রেণীতে পড়ে। তো এরপর বি নাম্বার প্রশ্নটি, Who wants to know about whose school prize giving ceremony? তো প্রশ্নটির উত্তর Flora wants to know about Farabi school prize giving ceremony. তো প্রশ্নটির উত্তর ফ্লোরা জানতে চায়, সরি প্রশ্নটির বাংলা উত্তর ফ্লোরা জানতে চায় ফারাবির স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে। তারপর সি নাম্বার প্রশ্নটি, Who was present in the prize giving ceremony? তো প্রশ্নটির উত্তর the student, guardian and some eminent person of the locality were present in the prize giving ceremony. তো এটির বাংলা অর্থ ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার কিছু বিশিষ্ট ব্যক্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারপর ডি নাম্বার প্রশ্নটি, wha who was the chief guest of the ceremony? তো প্রশ্নটির উত্তর the principal of P N College was the chief guest of the ceremony. তো এটির বাংলা পিএন কলেজের অধ্যক্ষ ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি। তো শিক্ষার্থীরা, এরপর পাঁচ নাম্বার অর্থাৎ ই নাম্বার প্রশ্নটি, Then he gave away the prize among the student for their outstanding activities. Is it special? Explain in brief. তো এখানে প্রশ্নটির উত্তর হবে yes, it is special because the prize were given to recognize student excellent academic result and attendance. It encourages student to do better. তো শিক্ষার্থীরা, এটির বাংলা হলো হ্যাঁ, এটি বিশেষ কারণ এই পুরস্কারগুলি দেওয়া হয় শিক্ষার্থীদের ভালো ফলাফল ও নিয়মিত উপস্থিতির জন্য। এটি শিক্ষার্থীদের ভালো করতে উৎসাহ দেয়। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের দুই নম্বরের প্রশ্নগুলো এবং সেগুলোর বাংলা অর্থ সহ উত্তর দেখা হলো। তো এরপর আমরা তিন নম্বরে যাই। তো এখানে বলা হয়েছে Read the following passage and answer the question নং থ্রি অ্যান্ড ফোর। তো এখানে আমাদের একটা প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজটা পড়ে আমাদের তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নের উত্তরে দিতে হবে। তো এখানে আমরা তিন এবং চার নাম্বার প্রশ্নগুলো প্রথমে দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তিন নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি, Fill in the gaps with a suitable word by reading the following text. তো তোমাদের উপরে ওই টেক্সটটা পড়ে অর্থাৎ প্যাসেজটা পড়ে এখানে A B C D E E এখানে পাঁচটি খালি গ্যাপ রয়েছে। তো এই গ্যাপগুলোতে কী কী বসবে সেগুলো বের করতে হবে। তো আমরা তিন নাম্বার প্রশ্নটির উত্তর দেখব, তার সাথে চার নাম্বার প্রশ্নটির উত্তরও দেখব। তো আমরা প্রথমে চার নাম্বার প্রশ্নটি দেখে নিই। তো এখানে চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে Write synonym or antonym of the following words and directed in the brackets. তো এখানে আমরা তিন এবং চার নম্বর প্রশ্নগুলোর উত্তর একসাথে দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তিন নম্বর প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি, যেখানে প্রশ্নটির উত্তর হলো এভরিডে শাহানা। তো এখানে এ নাম্বার হবে does the household work and, তারপর বি নাম্বার হবে অ্যাটেন্ডস, তারপর his lessons both weak and bright students. তো এখানে সি নাম্বারের উত্তর হবে আর, অর্থাৎ খালি ঘর হবে আর, তারপর helped by her student feel comfort. তো এখানে ডি নাম্বারের খালি ঘর হবে in her about academic as well as, তারপর ই নাম্বারের খালি ঘর হবে পার্সোনাল প্রবলেমস। তো শিক্ষার্থীরা, এরপর আমরা চার নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো চার নাম্বারের এখানে এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে এমটি, তারপর বি নাম্বার হবে হেট অথবা ডিসলাইক, দুইটা থেকে একলা একটা দিলে হবে। তারপর সি নাম্বার হবে শো অথবা ডিসপ্লে, তারপর ডি নাম্বার হবে ডিসকারেজ, তারপর ই নাম্বার হবে প্যাসেজ। তো শিক্ষার্থীরা, আমাদের তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো এরপর আমরা দেখতে পাচ্ছি read the text and answer the following question. তো এখানে একটা ছোট প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজটা থেকে নিচে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা ফার্স্ট নাম্বারে দেখতে পাচ্ছি complete the following table with the information from the above passage. তো এখানে বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা থেকে এখানে খালি এক দুই তিন চার পাঁচ, তো এখানে পাঁচটি খালি জায়গা রয়েছে। উপরের ওই প্যাসেজটা থেকে এই খালি ঘরগুলো পূরণ করার জন্য বলা হয়েছে এখানে। তো উপরের ওই প্যাসেজটাতে এই খালি ঘরগুলোর উত্তর রয়েছে, তো তোমরা পরীক্ষায় এগুলো খুঁজে খুঁজে অবশ্যই লিখে দিবে। তো শিক্ষার্থীরা, এরপর ছয় নম্বরে বলা হয়েছে read the following statements, write T in your answer script of the statement is true and write F if the statement is false, if false write the correct answer. তো এখানে A B C D E আমরা ফার্স্টটি ট্রু ফলস দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের কাজ হলো A B C D E পাঁচটি লাইনের মধ্যে যে লাইনটি ট্রু তোমরা সে লাইনটি ট্রু লিখে দেবে, তারপর যে লাইনটি ফলস সে লাইনটিতে তোমরা ফলস লিখে ফাঁসে সঠিক উত্তরটা তোমরা লিখে দিবে। তো এটির জন্য রয়েছে পাঁচ নম্বর। তো এরপর আমাদের সাত নম্বরে বলা হয়েছে write the summary of the above passage in your own words. তো উপরের ওই প্যাসেজটা থেকে তোমাদের এই সামারিটা কমপ্লিট করতে হবে। তো এই সামারিটা কীভাবে লিখবে, উপরের ওই প্যাসেজটা যেভাবে আছে সেভাবে তোমরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু লাইন বের করে দশটি লাইন লিখবে, তার সাথে তোমাদের কিছু নিজস্ব ওয়ার্ড যোগ করবে। তো এটার জন্য তোমরা ইজিলি দশ নাম্বার পেয়ে যাবে। তো সামারিটা আসলে খুব সহজ। তারপর আট নাম্বারে বলা হয়েছে কলাম এ এবং কলাম বি, এখানে দুইটা কলাম দেওয়া হয়েছে। তো তোমাদের কলাম এ এবং কলাম বি থেকে পাঁচটি লাইন মিলাতে হবে, অর্থাৎ ম্যাচিং করতে হবে। তো এটার জন্য তোমরা পেয়ে যাবে ফার্স্ট নম্বর। তো এরপর আমাদের নয় নম্বর প্রশ্ন দেখি। তো নয় নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে rearrange the following sentence in correct order in your answer script. You do not need to reproduce the sentence in your script, only the corresponding numbers of the sentence need to be written. তো রিঅ্যারেঞ্জে একটা গল্পকে উলটপালটভাবে দেওয়া হয়েছে, অর্থাৎ এলোমেলোভাবে একটা গল্প দেওয়া হয়েছে। তো তোমাদের কাজ হলো সেগুলো ঠিক করা, অর্থাৎ এক নাম্বারে কী হবে, দুই নাম্বারে কোন লাইন হবে, তিন নাম্বারে কোন লাইন হবে, সেগুলো ঠিক করা। তো এটির জন্য তোমরা পেয়ে যাবে আট নম্বর। এরপর দশ নম্বরে বলা হয়েছে answer the following question from your reading of the poems in English for today any five out of eight. তো এখানে তোমাদের পাঠ্য বইয়ের কবি যতগুলো কবিতা আছে সবগুলো কবিতা থেকে এখানে মোট আটটি প্রশ্ন করা হবে। তো আটটি প্রশ্ন থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে আটটি প্রশ্ন থেকে। তো প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে পাঁচটি প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে দশ নম্বর। তো এরপর আমরা পরবর্তীতে যাই। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি পার্ট বি রাইটিং, এখানে রয়েছে তিরিশ মার্কস। তো এখানে এগারো নাম্বার রয়েছে read the beginning of the story and complete your own words. Sorry, এখানে ওন ওয়ার্ডস নয়, ওন ওয়ে হবে। তো এখানে একটা গল্পের শুরুর দিকের কিছু লাইন দেওয়া হয়েছে, যেমন once there were two intimate friends, they used to help each other in everything. One day they are walking through a forest, suddenly they saw a bear. তো এখানে এই স্টোরিটার এতটুকু লাইন দেওয়া হয়েছে, তো বাকিটুকু তোমরা নিচ থেকে লিখে দিবে। তো এটির জন্য তোমরা পাবে দশ নাম্বার। তো শিক্ষার্থীরা এরপর বারো number, suppose you are Jahan অথবা Jahanara, your friend is Monir অথবা Monira, now write a dialogue with your friend about the importance of game games and sports. এখানে তোমাদের ডায়লগ লিখতে হবে importance of games and sports. তো এটার জন্য রয়েছে দশ নম্বর। তারপর তেরো নম্বরের write a paragraph in fifty one hundred fifteen words on a rickshaw puller. তো তোমাদের তেরো নম্বরে রিক্সা পুলার এই প্যারাগ্রাফটা লিখতে হবে একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে। তো শিক্ষার্থীরা আমাদের এই প্রশ্নগুলো দেখা হলো। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা ইতিমধ্যে আমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সাজেশনটা দেখা হলো। তো দেখা হবে পরবর্তী কোনো বিষয়ের সাজেশন নিয়ে। তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।